এবার ঝড় বৃষ্টিকে হাতিয়ার করে ধর্মনগরে হাত সাফাই করছে চোরের দল। গত কদিন ধরে ধর্মনগর মহকুমা জুড়ে দফায় দফায় ঝড় বৃষ্টি হচ্ছে। ঝড়ের কারণে শহর থেকে গ্রামীণ এলাকা সব জায়গায় প্রায় বিদ্যুৎহীন হয়ে পড়েছে। আর এই অন্ধকারের সুযোগকে কাজে লাগাচ্ছে চোরের দল। ধর্মনগরের বাসিন্দা পদ্মিনী রিয়াংয়ের ঘর অন্ধকারাচ্ছন্ন থাকায় সে তার মেয়েকে নিয়ে সাকাইবাড়ি 3 নম্বর ওয়ার্ড থেকে এক আত্মীয়র বাড়িতে গিয়েছিল। সকালে ঘুম থেকে উঠে নিজের ঘরে এসে দেখে সবকিছু তছনছ করে চোরের দল কানের দুল, হাতের বালা, পায়ের নুপুর ইত্যাদি অলংকার নিয়ে গেছে। বাড়ির মালিকের নাম দিলীপ দেবনাথ। এইভাবে দিন দিন ধর্মনগরে চুরির ঘটনা বৃদ্ধি পাওয়ায় পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে।
পদ্মিনী রিয়াং।
আপনি এই বাড়ি কি তা ভাড়া থাকেন?
হ, ভাড়া থাকে।
কি হয়েছিল আপনার বাড়ি, আপনার ঘরে?
<clears throat> চুরি হয়েছে গতকালকে রাত্রে। আমি বাড়িতে আসলাম না এর কারণে।
কই গেছিলেন?
ওই ননদের বাড়িতে। আমি কারেন্ট হরে নাই, এর কারণে আমি তার এখানে কোয়ার্টারে ঘুমাইবার লাগিয়া গেছে।
কি কি নিছে চুরে?
ইয়ো, কানের একটা সোনার, তারপরে নুপুল একটা রূপার, তারপরে ওই আঙ্গুলে রিং একটা, আর এখানে হাত বাতা একটা নিছে, আর কিছু নিছে না। তার চাইলে ল্যাপটপ তো নিতে পারবো, তো ল্যাপটপ নিছে না, শুধু খুলিয়া দেখছে।
আপনার নাম কি?
পদ্মিনী রিয়াং।
কি করেন আপনি?
কিছু করে না, আমি মাইয়ারে পড়াইবার লাগিয়া এখানে ভাড়া থাকি আমি। আমার মাইয়া ওই হলি ক্রসে পড়ে।
CNE TV, channel for news and entertainment.